তো আমাদের ডায়োড নিয়ে পড়াশোনার পর আমরা হচ্ছে চ্যাপ্টারের সেকেন্ড পার্টটাতে চলে যাচ্ছি। সেকেন্ড পার্টটা হচ্ছে Transistor. তো Transistor হচ্ছে আমাদের Semiconductor Physics এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট বা সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের ডিভাইস বলা যায়। সো Transistor যখন আমি পড়তাম তখন আমার কাছে জিনিসটা এভাবে মনে হতো, ডাইওড, যখন আমরা ডায়োড কথাটা বলি সব থেকে মাথায় আসে ডাইওড, দুইটা টার্মিনাল বিশিষ্ট যে জিনিস তাকে হচ্ছে ডায়োড বলে। তো আমি যখন প্রথমবার পড়ছি আমার কাছে মনে হয়েছিল Transistor যেহেতু এটাতে তিনটা টার্মিনাল তাই মনে হয় তিন বা ট্রাই থেকে মনে হয় Transistor শব্দটা আসছে, বাট অ্যাকচুয়ালি জিনিসটা আসলে তা না। Transistor শব্দটার উৎপত্তি আসলে এই জায়গা থেকে, ট্রান্সফার প্লাস রেজিস্টার, ট্রান্সফারের ট্রান্সটা আসছে, রেজিস্টারের লাস্টের কিছু অংশ আসছে, দুইটার কম্বিনেশন আসলে ট্রান্সফার রেজিস্টার কথাটা আসছে বা Transistor কথাটা চলে আসছে। তো আমরা Transistor অনেক রকমের হয়, বাট আসলে আমরা যেগুলো নিয়ে সবচেয়ে বেশি কাজ করি সেরকম দুইটা জিনিসের নাম বলা হয়েছে, একটা হচ্ছে বিজেটি আর একটা হচ্ছে মসফেট। তো বিজেটি হচ্ছে বাইপোলার জাংশন Transistor, এটাও একটা থ্রি টার্মিনাল ডিভাইস। আর মসফেট যেটা সেটা হচ্ছে আমাদের metal oxide semiconductor field effect transistor. এটাকে আমরা সংক্ষেপে এরকম বলতে পারি যে অনেক সময় এটাকে বাজারে এফইটি, ফেট নামে পরিচিত জিনিসটা। সো ফেটের আসলে অনেকগুলো ভ্যারিয়েশন আছে, এর মধ্যে সবচেয়ে পপুলার, সবচেয়ে বেশি ইউজড হয় হচ্ছে আমাদের metal oxide semiconductor field effect transistor, সংক্ষেপে যাকে আমরা মসফেট বলে থাকি। সো মসফেট আর বিজেটি এই দুইটাই আসলে খুব বেশি পরিমাণ ইউজ হয়, বাট আমি যদি পার্সেন্টেজ বলি, বিজেটি যদি 10% ইউজ হয়, বাকি 90% ইউজ হবে আসলে মসফেট, because বর্তমান দিনে মসফেট হচ্ছে সবচেয়ে ভালো পারফর্ম করতে পারে। প্রথমে আবিষ্কারের দিক থেকে যদি বলি, আবিষ্কার হয় কিন্তু সবার প্রথমে মসফেটটা অনেক আগে, বাট মসফেট যখন প্রথম অবস্থায় আবিষ্কার হয়েছিল তখন ওইটার খুব বেশি বেনিফিট পাওয়া যেত না, বা ওইটা খুব বেশি ইউজফুল ফর্মে ছিল না। 1948-এ বেল টেলিফোন ল্যাবরেটরিতে হচ্ছে সর্বপ্রথম বিজেটি আবিষ্কার হয় বা বিজেটির মেকানিজমটা আবিষ্কার হয়। ওইটা আবিষ্কার হওয়ার পরে প্রথমে প্রায় 20-30 বছর ধরে, অর্থাৎ প্রায় 2 থেকে 3 দশক ধরে বিজেটি হচ্ছে ছিল সবচেয়ে সুপিরিয়র পারফরমেন্সের ডিভাইস, বা বিজেটি হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হতো তখন, বা এখনও আজও পর্যন্ত হাই ফ্রিকোয়েন্সির যতগুলো অ্যাপ্লিকেশন আছে এর মধ্যে সবচেয়ে বেশি সুইটেবল হচ্ছে বিজেটি। বাট 1970-80 দশকের পর থেকে আস্তে আস্তে মসফেটের অ্যাপ্লিকেশন বাড়া শুরু হয়েছে, এবং বিশেষ করে 2009 সালের পর থেকে যত ধরনের আমাদের Transistor ছিল সবগুলোই আসলে মসফেট দ্বারা রিপ্লেস হয়ে বর্তমানে প্রায় অলমোস্ট সব কিছুই মসফেট দ্বারা তৈরি করা হচ্ছে। যা সুইচিংয়ের কিছু অ্যাপ্লিকেশনে হয়তো আমরা আজও বিজেটি অ্যাপ্লাই করে থাকি। তো আমাদের ইন্টার বইয়ে যখন আমরা পড়বো Transistor, আমরা আসলে কোনটা নিয়ে কাজ করব, তো মনে হচ্ছে যেহেতু আমাদের বিজেটি আর মসফেটের মধ্যে মসফেটটা বেশি পপুলার, এটাই বেশি ইউজ হয়, তাহলে মনে হয় আমাদের বইয়ে মসফেটটা থাকবে। তার আগে আরেকটা কথা বলে রাখি, বিজেটি আর মসফেটের পড়াশোনা হচ্ছে অলমোস্ট সেম। বিজেটিতে যেই সূত্রগুলো অ্যাপ্লাই হয় অলমোস্ট সিমিলার সূত্র মসফেটে অ্যাপ্লাই হয়, সার্কিটের ডায়াগ্রাম থেকে শুরু করে সব কিছু অলমোস্ট সেম। যে মসফেট পারবে তার অলমোস্ট বিজেটি পারা হয়ে যাবে, যে বিজেটি পারবে তার অলমোস্ট মসফেট পারা হয়ে যাবে।
তাহলে দুইটা যেহেতু সিমিলার, আমাদের মনে হচ্ছে যে ভাইয়া উচিত ছিল হচ্ছে যে আমাদের মসফেটটা পড়ানো, বাট এটা হচ্ছে একটা স্যাড নিউজ যে আমাদের বই আসলে মসফেটটা পড়ানো হয়নি, আমাদের বইয়ে পড়ানো হয়েছে আসলে বিজেটি। সো আমরা এরপর থেকে এই চ্যাপ্টারে যা যা কিছু দেখবো রিলেটেড টু Transistor, আমরা সব কিছু বিজেটির দেখবো। সো বিজেটি হচ্ছে আমাদের 1948-এ আবিষ্কার হওয়া, এটার টোটাল নামটা হচ্ছে বাইপোলার জাংশন Transistor. এটা হচ্ছে একটা 3 টার্মিনাল ডিভাইস। লাইক ডায়োডে হচ্ছে দুইটা টার্মিনাল ছিল, একটা পি টাইপের জন্য একটা এন টাইপের জন্য, দুইটা টার্মিনাল। কিন্তু এখানে হচ্ছে আমরা তিনটা টার্মিনাল দেখবো। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা ডায়োডে যা যা কিছু শিখে আসছি সব কিছু কিন্তু এখন আমাদের ট্রানজিস্টরের মধ্যে কাজে লাগবে। কেন? Because Transistor আসলে কিছুই না, জাস্ট দুইটা ডায়োডের সমষ্টি। আমি কি বললাম? আমি বললাম Transistor হচ্ছে কিছুই না, দুইটা ডায়োডের সমষ্টি। তো এখন আপনি কোশ্চেন করতে পারেন, ভাইয়া একটা ডায়োডে তো দুইটা টার্মিনাল, তাহলে ট্রানজিস্টরে যদি দুইটা ডায়োড হয়ে থাকে তাহলে তো হচ্ছে ভাইয়া দুই দুগুণে চার, চারটা টার্মিনাল বা চারটা অংশ থাকা উচিত। কিন্তু ট্রানজিস্টরে তো আমরা জানি হচ্ছে তিনটা টার্মিনাল থাকবে, তাহলে ব্যাপারটা কিভাবে হবে? সো এই ব্যাপারটাকে হ্যান্ডেল করতে যাই আমরা একটা মজার জিনিস শিখবো, এবং এটাকে বলা হয় হচ্ছে যে ট্রানজিস্টরের কনফিগারেশন। তিনটা কনফিগারেশন হবে। তো আমরা আস্তে আস্তে জিনিসগুলো দেখবো। প্রথমে আমরা দেখে নিই যে বিজেটিটা দেখতে কীরকম হয়, এর ভিতরে কি কি থাকে এবং এর টার্মিনালগুলোই বা কি কি। তো আমরা Transistor নিয়ে কাজ করতেছিলাম এবং আমাদের বলা হয়েছে আমরা এই চ্যাপ্টার জুড়ে বিজেটি নামক যে ট্রানজিস্টরটা সেটা নিয়ে আসলে মেনলি কাজ করব। তো এই ট্রানজিস্টরটা হচ্ছে তিনটা টার্মিনাল এবং তিনটা টার্মিনাল নামগুলো হচ্ছে এরকম: এমিটার বা নিঃসারক, বেস বা ভূমি, কালেক্টর বা সংগ্রাহক। তো আমাদের বিফোর আমরা এই জিনিসটা একটু সামনে আগানোর আগে একটু জিনিসগুলো দেখে নিই যে একটা রোধ যখন আমরা আঁকি তখন কিন্তু এভাবে আঁকি, বাট এর মানে কিন্তু এমন না যে রোদটা দেখতে এরকম। যেমন আমি মানুষ, আমিও কিন্তু একটা রোধ হিসেবে কাজ করতে পারি, একটা প্লাস্টিকের টুকরো সেটাও একটা রোধ, বা হচ্ছে যে আমাদের একটা দেয়াল সেটাও কিন্তু একটা রোধ হিসেবে কাজ করতে পারে, বাধা যাকে বলি আমরা। কিন্তু এই যে আমরা একটা সিম্বল আঁকি, এটা আসলে রোধের সার্কিটের রিপ্রেজেন্টেশন, বা আমরা এটা বলতে পারি এটা হচ্ছে সিম্বলিক্যাল রিপ্রেজেন্টেশন এটার। বা একটা ধারক যখন আঁকা হয় ক্যাপাসিটর, ওকে আসলে এইভাবে রিপ্রেজেন্ট করে, বাট অ্যাকচুয়াল কেসে আমরা জানি সবচেয়ে পপুলার যে ক্যাপাসিটর ছিল প্যারালাল প্লেট ক্যাপাসিটর, ওটা দেখতে এরকম হতো, দুইটা প্যারালাল প্লেট থাকতো, ওদের মাঝখানে একটা ডিস্টেন্স থাকতো। এটাকে আমরা হচ্ছে অ্যাকচুয়াল সেন্সে এরকম একটা ক্যাপাসিটর দেখতে হয়, ওটা সার্কিটের রিপ্রেজেন্টেশনটা ছিল এরকম। ঠিক একই রকম ভাবে ডায়োডের রিপ্রেজেন্টেশন ছিল এরকম, সার্কিটের রিপ্রেজেন্টেশন, বাট অ্যাকচুয়াল সেন্সে ডায়োড ছিল আসলে এরকম একটা জিনিস যে পি টাইপ থাকতো, এন টাইপ থাকতো, মাঝখানে একটা ডিপ্লিশন রিজন থাকতো। এটা হচ্ছে ডায়োডের অ্যাকচুয়ালি দেখতে কিরকম। তো আমরা এখানে ট্রানজিস্টরেরও এরকম সার্কিটের কিছু রিপ্রেজেন্টেশন আছে বা সার্কিটের কিছু সিম্বল আছে, সেটা আমরা এখন দেখতেছি না। এখন আমরা দেখতেছি যে একটা বিজেটি নামক যে ট্রানজিস্টরটা, সেটার মধ্যে অ্যাকচুয়ালি সেটা দেখতে কিরকম হয়। সো এখানে একটা দেখা যাচ্ছে যে একটা অঞ্চল, তো এই অঞ্চলের মধ্যে আসলে তিনটা জায়গা আছে। একটা হচ্ছে উপরের জায়গা, এই জায়গাটা বলা হচ্ছে এমিটার বা নিঃসারক। মাঝখানে খুব ছোট্ট একটা রিজন, এই রিজনটা এটাকে বলা হচ্ছে বেসের রিজন বা ভূমির রিজন। আর বাদ বাকি ম্যাক্সিমাম অংশ সেটা হচ্ছে আমাদের কালেক্টর বা সংগ্রাহকের রিজন।
তো এখন আমাদের এই যে এমিটার বা বাংলা নামটা হচ্ছে নিঃসারক, এটা নাম শুনেই মনে হয় যে ওর থেকে কোনো কিছু বের হবে বা এমিট হবে। তো কেন আমরা জিনিসটা করি, সেটা হচ্ছে একটা ডিভাইসের মধ্যে যখন কারেন্ট যাবে, কারেন্ট যেতে পারে আসলে Semiconductor ডিভাইসের দুইটা কারণে। একটা হতে পারে ইলেকট্রনের ফ্লো এর কারণে, আর একটা হতে পারে হোলের ফ্লো এর কারণে। সো ইলেকট্রনই ফ্লো হোক বা হোলই ফ্লো হোক, যেটাই ফ্লো হোক না কেন, এই ইলেকট্রন বা হোল উভয়েরই উৎপত্তি হয় আসলে এই এমিটার নামক অঞ্চল থেকে। এইখান থেকে সবকিছু উৎপন্ন হয়ে চারপাশে হচ্ছে বেস বা কালেক্টরের দিকে ছড়ায় পড়ে। যেহেতু সবকিছুর উৎপত্তি এখান থেকে এবং এখান থেকেই সবকিছু নিঃসরিত হয়, that's why এই অঞ্চলটাকে বলা হয় নিঃসারক বা এমিটার। তো নিঃসারক থেকে আমাদের যে ইলেকট্রনগুলো বা যে হোলগুলো বের হয়েছে তার অল্প কিছু অংশ হচ্ছে বেসের মধ্যে থেকে যায়, বাদ বাকি সবগুলোই হচ্ছে কালেক্টরের মধ্যে চলে আসে। অর্থাৎ একটা এক্সাম্পল দিয়ে যদি বলি যে আমাদের এমিটার থেকে 100টা হচ্ছে ইলেকট্রন বের হয়েছে, 100টা ইলেকট্রন বেসকে পাড়ি দিয়ে তারপর হচ্ছে কালেক্টরের কাছে পৌঁছাবে। বাট বেসকে পাড়ি দেওয়ার সময় বেসের থেকে একটা তার, কারেন্টের তার বের হয়। লাইক হচ্ছে যে এখানে একটা কারেন্টের তার এভাবে বের হয়ে আসে। সো বেস অঞ্চলের মধ্যে যে 100টা ইলেকট্রন ঢুকছিল তার মধ্যে হয়তো 4 থেকে 5টা ইলেকট্রন তারা হচ্ছে এই তার দিয়ে হচ্ছে বের হয়ে আসবে, বাদ বাকি 95 বা 96টি ইলেকট্রন তারা হচ্ছে কালেক্টর অঞ্চলে চলে আসবে। তারপর কালেক্টর এটাকে কালেক্ট করার পর কালেক্টরের তার দিয়ে বের করে দিবে। সো এখানে একটা তার, এখানে একটা তার, দুইটা তার হচ্ছে এভাবে যুক্ত হয়ে তারপর আবার এমিটারের কাছে ফিরে আসবে। ফলে এমিটার দিয়ে হচ্ছে আবার জিনিসগুলো চলতে থাকবে। তাহলে আমরা এখান থেকে কি দেখলাম যে এমিটার থেকে হচ্ছে সবগুলো জিনিস বের হচ্ছিল, ওই হচ্ছে সবকিছু সোর্স, মেইন সোর্স। এই সোর্সের অল্প কিছু পোর্শন বেসে চলে যাচ্ছে আর বাদ বাকি মোস্ট অফ the portion কালেক্টরের কাছে চলে যাচ্ছে। এবং আমরা এই জিনিসটাও জানি যে আমাদের total current I is equals to NE divided by T. NE হচ্ছে total number of charge, N হচ্ছে সরি NE হচ্ছে টোটাল চার্জের পরিমাণ, এন হচ্ছে কতটা ইলেকট্রন আছে সেটাকে রিপ্রেজেন্ট করে বা কতটা হোল আছে সেই ব্যাপারগুলো, আর টি তো টাইম আমরা জানি। তো এখানে এন যত বেশি হবে কারেন্টের পরিমাণ তত বেশি হবে। যেহেতু সকল কারেন্টের উৎস বা সকল এমিটার, সকল হচ্ছে ক্যারিয়ার লাইক ইলেকট্রন বা হোল, এদের উৎস হচ্ছে যেহেতু আমাদের এমিটার, এমিটার থেকে যেহেতু সবকিছু বের হচ্ছে, তাহলে এমিটারের পোর্শন হবে হচ্ছে সবচেয়ে বেশি, অর্থাৎ এমিটারের যে কারেন্ট আইই, এটার ভ্যালু হবে হচ্ছে সবচেয়ে বেশি। তারপর আমাদের বেস অঞ্চলে যে অংশটা আছে, বেস অঞ্চলের মধ্যে হচ্ছে খুব অল্প পরিমাণ, লাইক হচ্ছে 4 থেকে 5টা মাত্র হচ্ছে বেসের কাছে যাবে, তাহলে ওর কাছে হচ্ছে কারেন্টের পরিমাণ অনেক কম হবে, আর বাদটুকু হচ্ছে কালেক্টরের কাছে যাবে। তো আমি যদি সামারি করতে যাই, ব্যাপারটা হচ্ছে এরকম, এমিটারের কাছে কারেন্ট হবে সবচেয়ে বেশি, যেহেতু এখান দিয়ে সবটুকু পরিমাণ ক্যারিয়ার যাচ্ছে, এটার কিছু অংশ হচ্ছে বেসে যাবে আইবি, আর বাকি অংশটুকু হচ্ছে কালেক্টরের কাছে যাবে। সো আমরা এই বলতে পারি যেহেতু আইই থেকেই দুইটা ভাগ হয়ে আইবি আর আইসি তৈরি হয়েছে, সো অবশ্যই অবশ্যই আই হবে হচ্ছে আইবি প্লাস আইসি দের সমষ্টির সমান। এবং এখানে দেখা যায় যে আইই এর মাত্র 5 থেকে 6% হচ্ছে আইবি হয়, বাকি 95%-এর মতো হচ্ছে আইসিটা হয়। তাহলে এই হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল ইকুয়েশন একটা ট্রানজিস্টরের জন্য, যে এমিটারের কারেন্ট হচ্ছে বেস কারেন্ট এবং কালেক্টর কারেন্ট দুইটা সমষ্টির সমান, এবং এই রিলেশনটা বিজি ট্রানজিস্টরটাকে যেই মোডেই রাখা হোক না কেন, যেভাবে কাজ করা হোক, সব সময় হচ্ছে এই জিনিসটা অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ এটা একটা ট্রানজিস্টরের জন্য একটা চিরন্তন সত্য টাইপ ব্যাপার।
এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই জিনিসটাকে আমরা একটু ফার্দার অ্যাপ্লাই করতে পারি, বাট বিফোর ডুইং that আমাদের একটা কাজ করা দরকার। সেটা হচ্ছে আমরা বলছিলাম এটা হচ্ছে Transistor দেখতে কীরকম হয় সেটা, বাট অ্যাকচুয়াল এটা সার্কিটের রিপ্রেজেন্টেশনটা এরকম না। আমরা এখন দেখবো এটা সার্কিটের রিপ্রেজেন্টেশনটা দেখতে কীরকম। ওকে, তো আমরা এতক্ষণ দেখছিলাম যে ট্রানজিস্টরের বেসিক ফিগারটা কীরকম, তার দেখতে কীরকম হয় অ্যাকচুয়ালি, বাট এখন আমাদের সেই সময় চলে আসছে যখন আমাদের ট্রানজিস্টরকে সার্কিটের ভাষায় রিপ্রেজেন্ট করতে হবে, অর্থাৎ তাকে সিম্বল দিয়ে রিপ্রেজেন্ট করতে হবে। তো এটা হচ্ছে একটা ট্রানজিস্টরের সার্কিটটা দেখতে, মানে সিম্বলটা দেখতে কিরকম সেটা। তো শুধু যে এই একরকমই সিম্বল হয় তা আসলে না, আরো অনেকভাবেই সম্ভব। তার আগে বলে নিই, ট্রানজিস্টরের তিনটা পার্ট, একটা হচ্ছে এমিটার, বেস, কালেক্টর, আমরা একটু আগেও দেখছি। বাট এখন আমাদের বুঝতে হবে একটা জিনিস, যে আমরা যখন ট্রানজিস্টরকে নিয়ে কাজ করি, আমি একটু আগে বলছিলাম Transistor আসলে দুইটা ডায়োডের সমষ্টি। তো একটা ডায়োডে যদি দুইটা টার্মিনাল থাকে বা দুইটা অংশ থাকে, যে একটা পি আর একটা এন, তাহলে অবশ্যই দুইটা ডায়োডে দুই দুগুণে চারটা থাকা উচিত, হ্যাঁ, যে পি এন পি এন এরকম কিছু একটা। কিন্তু আমাদের এখানে অঞ্চলই আছে তিনটা, একটা এমিটারের অঞ্চল, একটা বেসের অঞ্চল, একটা কালেক্টরের অঞ্চল। তো আরেকটা অঞ্চল তাহলে কই? সো ব্যাপার হচ্ছে আসলে এরকম যে আমরা একটা অঞ্চলে যে ঘাটতি, ওই ঘাটতিটাকে আমরা একটু অন্যভাবে একটা অল্টারনেটিভ ওয়েতে সলভ করে থাকি। সেটা কিরকম? লাইক এখানে যদি খেয়াল করি এমিটার, বেস, কালেক্টর তিনটা অঞ্চল আছে। তো আমি এটা কাজ করতে পারি যে এমিটার আর বেস এদের নিয়ে একটা ডায়োড বানায় ফেলতে পারি, আর বেস আর কালেক্টর এদেরকে নিয়ে আরেকটা ডায়োড বানায় ফেলতে পারি। তো এখানে দেখেন দুইটা ডায়োডের মধ্যে বেসটা হচ্ছে কমন, বেসটা যেহেতু কমন তাই আমি এই কনফিগারেশনটাকে বলি হচ্ছে common base circuit, common base circuit বা কমন বেস কনফিগারেশন। তো যদি এরকম হতো না, আমি এমিটার বেস বেস কালেক্টর এরকম না করে যদি আমি অন্যভাবে করতে চাইতাম, লাইক হচ্ছে যে আমাদের এমিটার আর এমিটার না, ধরো আমি চাচ্ছি হচ্ছে এরকম যে বেস আর এমিটার এদেরকে মিলে একটা ডায়োড বানাবো, আর হচ্ছে এমিটার কালেক্টর এদেরকে নিয়ে আরেকটা ডায়োড বানাবো। ইন that situation emitter দুইটা ডায়োডই হচ্ছে প্রেজেন্ট আছে, যেহেতু দুইটা ডায়োডই হচ্ছে এমিটার প্রেজেন্ট, তাই এটাকে আমি বলতে পারি হচ্ছে কমন এমিটার কনফিগারেশন। তাহলে আমাদের এখানে যেটা বোঝা যাচ্ছে যে একটা ট্রানজিস্টরে যখন তিনটা টার্মিনাল থাকে, আমি এই ওয়েটা অ্যাপ্লাই করে বা এই ওয়েটা অ্যাপ্লাই করে সেটাকে দুইটা ডায়োডে কনভার্ট করে ফেলতে পারি, বাট একটা অঞ্চল দুইবার রিপিট হবে, অর্থাৎ দুইটা ডায়োডে একটা অঞ্চল কমন থাকবে এবং সেটা অনুযায়ী হচ্ছে আমরা কনফিগারেশনটা করতে পারি। আমরা কমন বেস কনফিগারেশন যেরকম সম্ভব, কমন এমিটারও সম্ভব, কমন কালেক্টরও সম্ভব, বাট এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি ইউজ হয় হচ্ছে কমন এমিটার সার্কিটটা বা কমন এমিটার কনফিগারেশনটা, আর কমন কালেক্টরটা খুবই কম ইউজ হয়, কমন বেসটা মাঝে মাঝে খুব অল্প পরিমাণ ইউজ হয়। আমরা মেইনলি টোটাল অংশ জুড়ে দেখবো আসলে কমন এমিটার কনফিগারেশনটাই, এবং আমাদের অ্যাম্পলিফায়ার, সুইচিং সবকিছু আসলে করা হবে কমন এমিটার দিয়ে। তো এখন আমরা একটু দেখে নিই যে আমরা এই যে সার্কিটের সিম্বলটা আঁকছি এটা আসলে কাকে রিপ্রেজেন্ট করে। এই সিম্বলটা বেসিক্যালি হচ্ছে এখানে রিপ্রেজেন্ট যে কাউকেই করতে পারে, নির্ভর করবে আমি এটাকে কিভাবে বায়াসিং করতেছি, কিভাবে কানেকশনটা দিতেছি তার উপর। তো আমরা এখন একটু দেখি যে এটাকে কিভাবে কানেকশন দেওয়া যায়।